আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় সিলেট থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র সিলেট জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ যারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাশ করেছেন এবং যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে, তারা সবাই এখানে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে 60টি ক্যাটাগরিতে 67 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহের জন্য 1 নম্বরে অফিস সহায়ক, এই পদে 24 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর 2 নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, এই পদে 25 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর 3 নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে 11 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর সিলেট সার্কিট হাউসের জন্য 5 নম্বর আছে নিরাপত্তা প্রহরী, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর 5 নম্বরে আছে বেয়ারার, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। এরপর 6 নম্বরে আছে বাবুর্চি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও রান্নার কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 7 নম্বরে আছে সহকারী বাবুর্চি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানেও রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 12ই অক্টোবর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে পারবেন শুধুমাত্র সিলেট জেলার স্থায়ী বাসিন্দারা। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা dcsylhet.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন চলবে 11ই নভেম্বর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 112 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হইবে। আবেদন ফি প্রদান না করিলে কোনো অবস্থাতেই আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে অন্য একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই ভিডিওটা দেখলে কীভাবে জেলা প্রশাসকের কার্যালয়ে অনলাইনে আবেদন করতে হয় সে সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।